মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প আজকে কি অবস্থায় রয়েছে নজর কি কেউ রেখেছেন? ছবিটা তুলে ধরছি খানাকুল ২ নম্বর ব্লকের কর্মতীর্থ ভবনের। আনাচে কানাচে মদের বোতলের ছড়াছড়ি, আবর্জনা স্তূপ যেন ভরে গেছে গোটা কর্মতীর্থ ভবনে। সবসময় খোলা থাকে গেট, আর এই সুযোগ নিয়েই অসামাজিক কাজের রমরমার অভিযোগ স্থানীয়দের।
বাইরে থেকে ছেলেরা আসে, এসে মদ্যপান করে যায়। এই বিল্ডিং দিন রাত খোলা থাকে, অবৈধভাবে স্কুলের ছেলেমেয়েরা এসে ঢুকে যায় তিন চারজন করে।
আর কি
বাইরের ছেলেরা এসে, অন্য জায়গার মেয়ে ছেলে নিয়ে এসে সব ঢুকে যায়, ইয়ং ছেলেরা, ছেলে মেয়েরা।
কি
ওইগুলো খুব কমই দেখা যায়। স্কুলের ছেলে মেয়েরা ঢুকে যায়, বিল্ডিং খোলা থাকে দুপুর টাইমে।
কেন কেন ঢুকে কী করে তারা?
হ্যাঁ, সব ভালোবাসা, প্রেমিক প্রেমিকা পার্কের মতো।
ঢুকে কী করে? আপনারা স্থানীয়রা প্রতিবাদ করেননি?
আরে আমরা কি প্রতিবাদ করবো? বাইরের ছেলে ধরে বেঁধে রাখলে একটা কেলের কিচ্ছু হবে।
তার উপর কয়েক হাজার টাকার বকেয়া বিদ্যুৎ বিল। এমনই চলতে থাকলে বন্ধ করে দিতে হবে কর্মতীর্থ, মন্তব্য করে বসলেন পরিচালন কমিটির সভানেত্রী রীতা পাল।
কি বলতে, ওই তো এখান থেকে যে ভাড়া দিয়েছে, কেউ মোটর পুড়াচ্ছে, এ করছে, যার কারণে ভাড়াটা। তারপরে রাত্রিবেলা যে জুয়ার আড্ডাটা বা তার মদের ঠেকটারে হয়, সেগুলো তো ওনারা অটোমেটিক লাইট পাখা চালাচ্ছে, করছে।
এখন যিনি নতুন বিডিও আছেন, আপনারা বলেছেন?
হ্যাঁ, বলেছিলাম, অনেকবারই বলেছি। এই রিসেন্ট মানে শুক্রবার গিয়ে মিটিং করা হয়েছে, যার কারণে আজকে আমরা মিটিংয়ে সবাই পদক্ষেপ নিয়েছি যে তালা চাবি মেরে দেবো আমরা।
কর্মতীর্থ বন্ধ করে দেবেন বলছেন?
বন্ধ বলতে যদি মিটিংয়ের সিদ্ধান্ত সবাই যদি মেনে নেয় তাহলে আমরা যেমনভাবে খোলা হচ্ছে সেরকমভাবে, নাহলে তো ব্যবস্থা নিতেই হবে।
আর এই নিয়ে সুর চড়িয়েছে বিজেপিও। তৃণমূল কংগ্রেসের সরকার চমকের রাজনীতি করে ভোট নেওয়ার জন্য। অন্যদিকে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য তথা স্থানীয় তৃণমূল নেতা বিষয়টি নিয়ে আক্ষেপ জানিয়ে নজর দেওয়ার আশ্বাস দিলেন। তবে কেন এরকম বেহাল দশা এই কর্মতীর্থের? স্থানীয়দের অভিযোগ, অনেক দোকানঘর ভাড়া নিয়ে অন্য কাউকে ভাড়া দিয়ে দেওয়া হয়, তারা আর এগুলো চালায় না। আরও জানা যাচ্ছে, কোনো নিরাপত্তা না থাকার কারণে পাড়ার বখাটে ছেলেদের অবাধ বিচরণ। প্রায় প্রতিদিনই চলে মদের আসর, চলে অসামাজিক কাজ। সমস্ত দোকান খোলা না থাকার কারণেই কি ধুঁকছে এই কর্মতীর্থ? জানা গেছে, খানাকুল ২ নম্বর পঞ্চায়েত সমিতি থেকে একটি পরিচালন কমিটি তৈরি করা হয়েছে এটিকে পরিচালনা করার জন্য। সেই পরিচালন কমিটির সভানেত্রীরই ভয়ঙ্কর অভিযোগ, কত বাধা দিয়ে আটকে রাখবো পাড়ার বখাটে ছেলেদের? ১২ জনের কমিটি থাকলেও আমরা ঠিকমতো পরিচালনা করতে পারছি না। আবর্জনা স্তূপে ভর্তি হয়ে গেছে এই কর্মতীর্থ। সব মিলিয়ে যেন একটি যাচ্ছে তাই অবস্থা। যদিও এই নিয়ে পরিচালন কমিটি রবিবার একটি বৈঠক রাখেন, কড়া হাতে দমন করার প্রতিশ্রুতির পাশাপাশি স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপও দাবি জানিয়েছে। ২ নম্বর পঞ্চায়েত সমিতির সমষ্টি উন্নয়ন আধিকারিক ভবনটি পরিদর্শন করেছেন বলেও জানা গেছে। মুখ্যমন্ত্রীর এই সাধের প্রকল্পের এই অবস্থা কেউ কি খোঁজ রাখেন, উঠছে প্রশ্ন। বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ ও স্থানীয় তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির সদস্য বিরোধী দলনেতা নূরনবী মণ্ডল কি জানালেন শোনাবো।
বিল্ডিং মদের বোতল এখানে যারা দোকানদানি নিয়েছে, যারা ভাড়াটিয়া রয়েছে তারাই খায়। বিল্ডিং যারা পেয়েছে, আদি বিল্ডিং পেয়েছে যারা, ওনারা বিল্ডিং খোলানোর লোককে ভাড়া দেয় 2000 5000, যে যেরকম লোককে পায় ভাড়া দেয়, কাজকর্ম করে, বিল্ডিং কেচরা টেচরা করে রাখে। স্থানীয় ছেলে, আমরা দেখি বিল্ডিং পাইনি কি করবো। হ্যাঁ, অন্যজনকে ভাড়া দিয়ে রেখেছে।
দিচ্ছে।
নোংরা ওইসব লোককে ভাড়া দিয়েছে, বিমল ফিমল খেয়ে ফেলে তারা, পিচ পিচ চারিদিক নোংরা। থেকে ছেলেরা আসে, এসে মদ্যপান করে যায়। এই বিল্ডিং দিন রাত খোলা থাকে, অবৈধভাবে স্কুলের ছেলেমেয়েরা এসে ঢুকে যায় 3-4 জন করে।
আর কেন
বাইরের ছেলেরা এসে, অন্য জায়গার মেয়ে ছেলে নিয়ে এসে সব ঢুকে যায়, ইয়ং ছেলেরা ছেলে মেয়েরা।
কি
ওইগুলো খুব কমই দেখা যায়, স্কুলের ছেলে মেয়েরা ঢুকে যায়, বিল্ডিং খোলা থাকে দুপুর টাইমে।
কেন কেন ঢুকে কী করে তারা?
হ্যাঁ, সব ভালোবাসা প্রেমিক প্রেমিকা পার্কের মতন।
ঢুকে কী করে? আপনারা স্থানীয়রা প্রতিবাদ করেননি?
আরে আমরা কি প্রতিবাদ করবো, বাইরের ছেলে ধরে বেঁধে রাখলে একটা কেলের কিচ্ছু হবে, আমরা দেখেও কিছু বলি না, এরকম হতেই থাকে।
এটা কোন এলাকা?
এইটা রামচন্দ্রপুর।
কী নাম আপনার দাদা?
আমার নাম বিকাশ ভাঙি।
আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, এখানে বাড়ি।
বেহাল অবস্থা এখানটার লোকাল এলাকার মানুষগুলো এখানেতে মদের ঠেক, জুয়ার আড্ডা, মানে যাবতীয় যা এখানে মানে অত্যাচার করছে। আমি এখানে গিয়ে ভিডিও করে ম্যাডামকে দেখিয়েছিলাম, বিডিও ম্যাডামকে, তো ওনারা ভিডিও এসে দেখে গিয়েছিলেন। তারপরে আমাদেরকে সিদ্ধান্ত নিতে বলেছিল মিটিং করে, কিন্তু মিটিংয়ে আসছে না কেউ। তারপরেও আমি আবার গিয়ে স্যারকে বলি, তখন ওনারা ব্যবস্থা নিয়েছেন। এই আজকে আমরা একটা সভা ডেকেছি, মানে কড়াকড়ি পদক্ষেপ নেওয়া হয়েছে, কারণ এগুলোকে বন্ধ করার জন্য। কিন্তু আমরা লোকাল এলাকার মানুষগুলোর সঙ্গে তো আমরা পেরে উঠতে পারবো না।
অভিযোগ
হ্যাঁ, এখানেতে সেরকম খোলা থাকে। হ্যাঁ, সেটা তো আমাদেরকে তখন তো সেভাবে বলে না, কিন্তু এখানে লোকাল মানুষের উপরে তো কেউ কিছু করতে পারবে না। বিভিন্ন জায়গা বিভিন্ন মানুষের বাস, এখানে তো 24 ঘন্টা দেখভাল করাটা তো ঠিক অসম্ভব হয়ে পড়বে।
বলবেন।
এটা নিয়ে বলতে আমরা সেটাই আগামী দিনে যে শুক্রবার আমাদের বিডিও সাহেবের সঙ্গে যে মিটিংটা হয়েছে, আমরা তো ওই ভাড়াটাকে ধরবো না, কারণ যে ব্যক্তির নামে রুমটা আছে, আমরা আজকে যে মিটিংটা আমরা সবাই মিলে উপস্থিত হয়েছি সেইভাবেই কড়াকড়ি পদক্ষেপ নেওয়া হচ্ছে যে মেনটেন্যান্স খরচা বা ভাড়া কাউকেই দেওয়া যাবে না, যদিও দেয় এই যাবতীয় যা ইলেকট্রিক বিল টিল বন্ধ আছে সেইগুলোকে দিয়ে দিতে হবে।
ইলেকট্রিক বিল বাকি হয়ে গেছে কত টাকার মতো?
প্রায় 1 লাখ টাকার মতো।
এত টাকা বাকি হয়ে গেল কী করে? এত টাকা বাকি হলো কী করে?
বাকি বলতে ওই তো এখান থেকে যে ভাড়া দিয়েছে কেউ মোটর পুড়াচ্ছে এ করছে, যার কারণে ভাড়াটা, তারপরে রাত্রিবেলা যে জুয়ার আড্ডাটা বা মদের ঠেকটারে হয় সেগুলো তো ওনারা অটোমেটিক লাইট পাখা চালাচ্ছে করছে।
এখন যিনি নতুন বিডিও আছেন আপনারা বলেছেন?
হ্যাঁ, বলেছিলাম, অনেকবারই বলেছি। এই রিসেন্ট মানে শুক্রবার গিয়ে মিটিং করা হয়েছে, যার কারণে আজকে আমরা মিটিংয়ে সবাই পদক্ষেপ নিয়েছি যে তালা চাবি মেরে দেবো আমরা।
কর্মতীর্থ বন্ধ করে দেবেন বলছেন?
বন্ধ বলতে যদি মিটিংয়ের সিদ্ধান্ত সবাই যদি মেনে নেয় তাহলে আমরা যেমনভাবে খোলা হচ্ছে সেরকমভাবে, নাহলে তো ব্যবস্থা নিতেই হবে। স্যার সেইভাবেই আমাদের বিডিও সাহেব বলে দিয়েছেন। দেখভাল বলতে আমাদের রাজীববাবু আছেন, আগে ছিলেন, কিন্তু আমাদের যেহেতু বর্তমান আমাদের হাতে দিয়ে দিয়েছে, আমাদের একটা পরিচালন কমিটি থেকে সবাইকেই দায়িত্ব দিয়ে
পরিচালন কমিটিটা কে করে দিয়েছে?
রাজীববাবু আর স্যার আসছিলেন ব্লকেরই, ব্লক থেকে।
ব্লক থেকে, 2 নম্বর পঞ্চায়েত সমিতি থেকে কমিটি করে দিয়েছে আপনাদেরকে।
হুম হুম হুম।
হ্যাঁ, এবার আপনার নাম?
আমার নাম রীতা পাত্র,
আপনি কোন পদে আছেন এখানে?
আমি সভানেত্রী পদে আছি।
সভানেত্রী।
হুম।
দেখুন, সারা পশ্চিমবাংলা জুড়ে এই কর্মতীর্থ, তারপর হচ্ছে কিষাণ মান্ডি, হ্যাঁ, এগুলো সব মুখ থুবড়ে পড়েছে। আমি তো গভর্নমেন্ট অ্যাসুরেন্স কমিটির সদস্য। তো স্ট্যান্ডিং কমিটি যখন আমরা বিভিন্ন জায়গায় ভিজিট করেছি, তখন সারা পশ্চিমবাংলায় আমরা দেখেছি প্রত্যেকটি জায়গাতেই এই কর্মতীর্থ, কিষাণ মান্ডি, এগুলো কোনো জায়গাতেই কাজের কাজ হচ্ছে না। আসলে সরকার এগুলোকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করতে চেয়েছিল যে এমন কিছু একটা চমক দেব, চমকের মাধ্যমে এখানে একটা উন্নয়নের ফোয়ারা ঝরবে। দেখুন, এইগুলো হচ্ছে না। অ্যাকচুয়াল এগুলো হয়েছে তৃণমূলের যারা নেতা নেত্রী আছে তাদের করে খাওয়ার জায়গা করে দেওয়া হয়েছে। কোথাও গাঁজা খাচ্ছে, কোথাও মদ খাচ্ছে, কোথাও মদের ঠেক আছে। খানাকুল ১ নম্বর ব্লকে কর্মতীর্থ, কোথায় কর্মতীর্থটা হয়েছে? কতজন দোকানদার সেখানে অংশগ্রহণ করেছে, কতজন সাধারণ ব্যবসায়ী সেখানে লাভবান হয়েছে। এখানেও একই রকমভাবে আপনি দেখুন না, যারা সাধারণ ব্যবসাদার তারা কিন্তু ওখানে যারা চালিয়েছে তারা করে খেয়েছে, সাধারণ মানুষকে বোকা বানিয়েছে। এই কর্মতীর্থের পাশে একটা হাসপাতাল রয়েছে, গ্রামীণ হাসপাতাল, রামচন্দ্রপুর হাসপাতালটা আজকে ধুঁকছে, মানে কিছু নেই, গরু ছাগল কুকুর চড়াচড়ি করছে ওখানে। তো আমি নিজে মুখ্যমন্ত্রীকে চিঠি দিলাম, নিজে আমি বিধানসভায় দুবার বক্তব্য রেখেছি এই বিষয়ে। সরকার কোনো রকম কোনো পরিকল্পনাই গ্রহণ করেনি। সাবরসীমাপুর হাসপাতাল, গ্রামীণ হাসপাতাল সারানোর, এই হাসপাতালটা পরিকাঠামোগত যে ব্যবস্থা এখন রয়েছে, অব্যবস্থা রয়েছে, সেগুলোকে সারানোর জন্য কোনো পরিকল্পনা সরকারের নেই। চমক, এই সরকার চমক ভালোবাসে। আগে ছিল দিদিকে বলো, তারপরে হলো এক কলে মুখ্যমন্ত্রী, তারপরে হলো দুয়ারের সরকার। সবে আমরা বলি এগুলো দুয়ারের সরকার না, দুয়ারে ডাকাত। দুয়ারে সরকার নেই, দুয়ারে ডাকাত। মানুষ হাজার হাজার ফর্ম ফিল আপ করে, কোনো তার সুযোগ সুবিধা পায় না। সমাধান এর আগেও হয়েছে পাড়ায় সমাধান, এ পাড়ায় সমাধান হয় না।
রাজ্য সরকারের ফান্ড কি আছে? বর্তমান সময়ে পঞ্চায়েত সমিতিগুলো চলছে কেন্দ্রীয় সরকারের অনুদানে। কেন্দ্রীয় সরকার 15 ফিনান্স কমিশন থেকে যে টাকা দেয় 50-60 লক্ষ টাকা বছরে, সেই টাকারই বছরে কাজ হচ্ছে। বাকি স্টেট ফান্ড কি কোথায়? স্টেট ফান্ড হচ্ছে নীল, জিরো, নেই টাকা। পথশ্রী প্রকল্প মানে একদম ঢাক পিটিয়ে মানে নাচতে নাচতে এই প্রকল্প ঘোষণা করলো রাজ্য সরকার। আজকে পথশ্রী প্রকল্পে 2 বছর কোনো টাকা নেই, কোনো টাকাই বরাদ্দ হয়নি। কেন হয়নি পথশ্রী প্রকল্পে? প্রকল্প ঘোষণা হচ্ছে, টাকা কোথায় যাচ্ছে? আসলে এরা সব নিজেরা খেতে ব্যস্ত ছিল, কিছু করেনি কাজ। এখন ঢপবাজির চপ ভাজা চলছে, এই জিনিস চলতে পারে না। কি থাকবে না এটা রাজ্য সরকার বলতে পারবে, কারণ আমরা পঞ্চায়েত সমিতিতে আসার পর, খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতি জেতার পর আমরা বারবার এই বিষয়ে তৎকালীন বিডিও সাহেবের কাছে আমরা জানতে চেয়েছি। উনি বললেন এটা আমার ডিপার্টমেন্ট, আমি দেখব। উনি দেখছেন। এখন বিডিও তো সরকারের মানে সামনের সারির নেতা বলা চলে এদেরকে, যারা এখন বিডিও হয়ে এসছে ওরাই তো সরকারকে পরিচালনা করছে, ওরা বলতে পারবেন। আমাদের পঞ্চায়েত সমিতি থেকে আমরা কিছু বলতে পারবো না।
দেখুন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের একটা প্রকল্প কর্মতীর্থ। এই কর্মতীর্থ আমাদের সময়ে ওখানে যারা দোকান পেয়েছিলেন তারা একটা নির্দিষ্ট টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে নাম নথিভুক্ত করাবার মাধ্যমে পেয়েছিলেন লোকাল ছেলে মেয়েরা। সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে বন্টন করা হয়েছিল সেটা সঠিকভাবেই করা হয়েছিল, আইনগত কোনো সমস্যা নেই। এখন যেটা আপনাদের মুখে শুনছি সেখানে নাকি সঠিকভাবে ইউটিলাইজ হচ্ছে না বা তার সদ্ব্যবহার করা হচ্ছে না। এটাই আমার বলার প্রশাসনকে, বিশেষ করে আমার খানাকুল 2 ব্লক ডেভেলপমেন্ট আধিকারিক যিনি আছেন, এক্সিকিউটিভ বিডিও সাহেবকে এবং অন্যান্য প্রশাসনিক যারা কর্তা ব্যক্তি আছেন, সরকারি একটা প্রকল্প, সেই প্রকল্পটা যাতে সঠিক জায়গায় বাস্তবায়িত হয় তার যত রকম আইনি পদক্ষেপ নেওয়ার ওনারা নেবেন, তাতে দলমত নির্বিশেষে আমিও একজন পঞ্চায়েত সমিতির সদস্য, বিরোধী দলনেতা, আমিও পাশে থাকব এই অঙ্গীকার করছি।
বলুন।
হ্যাঁ, এখানে অবস্থা বলতে এখানে সেরকম তো গার্ড নেই, যে যা খুশি ঢুকছে, যা খুশি করছে। এখানে গার্ড তো নেই। আর এই দু তিনটে ঘর বুঝি ভাড়ায় দেওয়া আছে, তো তাও সেই যারা নিয়েছে তারা সরেনি, অন্য লোককে ভাড়ায় দিয়ে রেখেছে।
এলাকার লোকই তো পাওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ।
দিয়েছে।
হ্যাঁ, সব কিছু আছে ওরকম নোংরা ছেলে, তারা যে ওইগুলো করে। গার্ড তো নেই, ফাঁকা।
সবসময় খোলা থাকে?
হ্যাঁ, ওই একবার দুপুর টাইমে বন্ধ থাকে, তাছাড়া সবসময়তেই খোলা। ওই এক দু একটা দোকান আছে, তারা এই চাবি দিয়ে চলে যায়, তারপরে তো খোলাই থাকে।
শুনছি।
হুম হুম। ইলেকট্রিক কেটে দিয়েছে, বিল মিটায় না বলে কেটে দিয়েছে।
বিল মেটায়নি পরে।
হ্যাঁ, করে, সব সময় নয়, ওই দল বেঁধে এলো কিছু ছেলে, হয়তো দুপুরের দিকে ফাঁকা পেলো, ঢুকে গেল, যে ঢুকে ওই সব আড্ডা মারে। কেউ এবার মাল ফাল কে খায় ওসব দেখি না আমরা, ওসব বয়স্ক লোক, আমরা ওদিকে যাইনি।
কি চাক দেয়?
হ্যাঁ।
কী নাম দাদা?
আমার নাম দুধ কুমার বাগ। এটা রামচন্দ্রপুর।